এই মুহূর্তে দেখুন নিমাই তীর্থ ঘাটের ভিড়টা আপনারা একবার দেখুন জাস্ট। আর নিমাই তীর্থ ঘাটে ঢোকার আগে দেখুন এখানে কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে, প্রচুর পরিমাণে পুলিশ এবং প্রশাসন কিন্তু রয়েছে। আর এখানে ঢোকার মুখে হর হর মহাদেব। সকল বন্ধুরা কেমন আছেন? দু হাজার পঁচিশ সালের শ্রাবণী মেলা কিন্তু গত এক সপ্তাহ হয়ে গেছে, এটা দ্বিতীয় সপ্তাহে আমি কিন্তু চলে এসেছি আবারও শেওড়াফুলিতে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি শেওড়াফুলি স্টেশনে। আর আজ শনিবার, আপনাদেরকে দেখাবো কত ভক্ত যাচ্ছে শেওড়াফুলিতে জল নিয়ে, সোমবারে জল ঢালবে। তো সমস্ত রকম ইনফরমেশন থাকবে, আপনারা কিভাবে হাওড়া থেকে আসবেন জল নিয়ে, সে জল বাবার মাথায় ঢালবেন, আর শেওড়াফুলি স্টেশন থেকে কিভাবে নিমাই তীর্থ ঘাটে যাবেন, সম্পূর্ণ ইনফরমেশন আজকের এই ভিডিওতে থাকবে। আর আপনাদের জন্য রয়েছে কিন্তু আরও একটা বিশেষ দারুণ গুরুত্বপূর্ণ কথা, সেটা একদম ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বিভিন্ন জায়গায় কিন্তু অনেক ভিড় হয় বা বিভিন্ন জায়গায় রয়েছে ট্রেন রয়েছে, তার উপর লাইনের উপর দিয়ে আপনাদেরকে জল নিয়ে যেতে হবে, সেখানে কিছু সমস্যা হতে পারে। আপনারা সকলে কিন্তু একটু সতর্ক থাকবেন, তাহলে কি হবে আপনাদের নিজেরা সুস্থভাবে জল নিয়ে পৌঁছাতে পারবেন তারকেশ্বরের উদ্দেশ্যে। আপনারা আজকের যাত্রা শুরু আমার হাওড়া ব্রিজ বা হাওড়া গঙ্গার ধার থেকে। গঙ্গা এখন ফুল রয়েছে জোয়ার, আর আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি হাওড়া ব্রিজ আর এবং গঙ্গা। এই গঙ্গার জল নিয়েই সকল ভক্তরা যাবে তারকেশ্বরের উদ্দেশ্যে। আর আমার যাত্রাও শুরু হলো আজ গঙ্গার ধার থেকে। তার সাথে আপনাদেরকে এই হাওড়া ব্রিজটাও আমি তার সাথে একটু দেখিয়ে দিলাম। আর এখন ফুল জোয়ার, তার জন্য আমি ভিডিওটা শুরু করলাম হাওড়া থেকে। আপনারা কিভাবে যাবেন সমস্ত রকমের ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে, তো স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর আজকের যাত্রা সকলের শুভ হোক, হর হর মহাদেব। হাওড়া ব্রিজ, আর এখানে রয়েছে কিন্তু বাস স্টপ পিস, দেখতে পাচ্ছেন সকল বাসগুলো দাঁড়াবে। আর তারপরে রয়েছে এখানে হাওড়া স্টেশন দেখতে পাচ্ছেন, আপনাদের একটু জুম করে দেখিয়ে দিই। এই রয়েছে হাওড়া স্টেশন। আর এর ভিতরে যাব, গিয়ে আপনাদেরকে বলছি কোথায় থেকে আপনারা ট্রেনগুলো পাবেন। চলুন ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনারা তারকেশ্বর যাবেন, কোন কোন ট্রেনে, সমস্ত রকম ইনফরমেশন আজকের এই ভিডিও। আমরা এই মুহূর্তে ভিতরে প্রবেশ করছি, আপনারা কোথায় থেকে ট্রেন ধরবেন। যে সকল ভক্তরা শুধু শেওড়াফুলিতে যাবেন, এক নাম্বার থেকে আপনারা শুরু করে সাত নাম্বার মধ্যে আপ পেয়ে যাবেন। যারা তারকেশ্বরও যাবেন তারাও সাত নাম্বার থেকে এক নাম্বারের মধ্যে সকল ট্রেন আপনারা পেয়ে যাবেন। যেমন যারা যাবেন হচ্ছে শুধু তারকেশ্বর, সে সকল ভক্তদের জন্য রয়েছে আরামবাগ লোকাল এবং তারকেশ্বর লোকাল ধরে আপনারা চলে যেতে পারবেন তারকেশ্বরে। আর যে সকল ভক্তরা শেওড়াফুলিতে যাবেন তাদের জন্য রয়েছে অনেক ট্রেন। আপনারা Katwa local, Bandel local, Sheoraphuli local, Tarakeswar local আর বিভিন্ন রকম লোকালে কিন্তু মেন লাইনের যে কোনো গাড়ি ধরে আপনারা শেওড়াফুলিতে কিন্তু নামতে পারবেন। তো চলুন, ট্রেনটি ধরেই আমি যাব আজকে শেওড়াফুলিতে। আর দেখুন প্রচুর তারকেশ্বর যাওয়ার ভক্তরা কিন্তু ট্রেনে চাপছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে রয়েছে ব্যান্ডেল লোকাল, আর এটা হচ্ছে কাটোয়া লোকাল ধরে আমি যাচ্ছি আজকে শেওড়াফুলিতে। তো চলুন আর আপনারা সাথে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর এখানে করে কত ভক্ত এসছে জাস্ট আপনারা দেখুন স্টেশনে। এই যে এই ট্রেনটি করে আমি হাওড়া থেকে এসেছি, আর আমার সাথে প্রচুর ভক্তরা এসছে। তো এ কত বড় একটা বাঘ যাচ্ছে দেখতে পাচ্ছেন, এই বাঁকে করে জল নিয়ে যাবে তারকেশ্বর বাবার মাথায় ঢালার জন্য। শেওড়াফুলি স্টেশনের ভিড়টা জাস্ট আপনারা এক এই মুহূর্তে দেখুন, প্রচুর দর্শনার্থীরা এসছে আজ শনিবারে। ভিড়টা আপনারা শুধু একবার দেখুন। শেওড়াফুলি রেল গেটটা দেখুন, এখানে কত ভিড় আছে এই মুহূর্তে তা আপনারা দেখতে পাচ্ছেন।
অন্যান্য ঘাটে জল তুলতে যান। আপনার সামনে থাকা জল গেট বন্ধ থাকলে ধৈর্য সহকারে অপেক্ষা করুন। জল গেট খোলার পর কেউ দৌড়ে বা প্রতিযোগিতা করে এগোনোর চেষ্টা করবেন না। ধীরে ধীরে হেঁটে নির্দিষ্ট ঘাটের দিকে এগিয়ে চলুন। জোয়ারের সময় কেউ গঙ্গার জলে নামবেন না। স্বাভাবিক সময় নিরাপদ গভীরতায় থাকুন। কেউ গভীর জলে যাওয়ার চেষ্টা করবেন না। বয়স্ক ও শিশু করুন। ড্রপ গেট খোলার পর কেউ দৌড়ে বা প্রতিযোগিতা করে এগোনোর চেষ্টা করবেন না। ধীরে ধীরে হেঁটে নির্দিষ্ট ঘাটের দিকে এগিয়ে চলুন। জোয়ারের সময় কেউ গঙ্গার জলে নামবেন না। স্বাভাবিক সময় নিরাপদ গভীরতায় থাকুন। কেউ গভীর জলে যাওয়ার চেষ্টা করবেন না। বয়স্ক ও শিশুদের প্রতি বিশেষ নজর রাখুন। গঙ্গার ঘাটে জল তোলার পর কেউ সেই ঘাটে অযথা সময় নষ্ট করবেন না।
শেওড়াফুলি স্টেশন থেকে নিমাই তীর্থ ঘাটে ঢোকার যে মেন এন্ট্রি গেট, এটা হচ্ছে সেই গেট। এই গেটে কিন্তু একটা সমস্যা থাকে আপনাদের, এই নেল এখানে কিন্তু কিছুক্ষণ পর পর গাড়ি আসে, আর আপনাদেরকে কিন্তু সতর্ক হয়ে সোজা নিমাই তীর্থ ঘাটে ঢোকার জন্য কিন্তু এটা হচ্ছে মেন এন্ট্রি গেট, দেখতে পাচ্ছেন এই যে এটা। এখান থেকে পায়ে হেঁটে এক মিনিট গেলে আপনারা চলে যাবেন নিমাই তীর্থ ঘাট। একদম গেটে কিন্তু একবার হয়েছিল ভয়ানক একটা দৃশ্য, সেটা আমি ক্যামেরায় কিন্তু বন্দি করে রেখেছি আর আপনাদের সকলকে কিন্তু দেখাবো আমি এই ভিডিওর মাধ্যমে। এখানে কিন্তু প্রচুর পুলিশ এবং প্রশাসনও দেওয়া রয়েছে। আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নিমাই তীর্থ ঘাটে ঢোকার আগে শনিবারের যে ভিড় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন হাজার হাজার দর্শনার্থীরা কিন্তু আজকেও জল নিয়ে যাচ্ছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন তারকেশ্বরের উদ্দেশ্যে। তো আমরা এই মুহূর্তে নিমাই তীর্থ ঘাটে প্রবেশ করছি আর দেখছেন এপাশ দিয়ে পুণ্যার্থী ভক্তরা জল নিয়ে যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে, আর এই পাশ দিয়ে কিন্তু ভক্তরা যাচ্ছে নিমাই তীর্থ ঘাটে। আর তাদের সাথে কিন্তু আমরাও এই মুহূর্তে প্রবেশ করছি নিমাই তীর্থ ঘাট। তো দেখুন কত ভক্ত কিন্তু জল নিয়ে সারি সারিতে চলছে তারকেশ্বরের উদ্দেশ্যে।
আর আমরা এই মুহূর্তে কিন্তু প্রবেশ করলাম নিমাই তীর্থ ঘাট। দেখুন প্রচুর দর্শনার্থীদের ভিড়, হাজার হাজার ভক্ত কিন্তু আজকে শনিবারে আসছে নিমাই তীর্থ ঘাটে, যারা দুদিন ধরে হেঁটে যাবে বাবার স্থানে সোমবারে জল ঢালার জন্য, কেউ বা রবিবারেও জল ঢেলে দিবে। আর এই মুহূর্তে একদম দেখতে পাচ্ছেন নিমাই তীর্থ স্থানে রয়েছি আমরা। আর নিমাই তীর্থ ঘাটে রয়েছে প্রচুর ভক্তর সমাগম আজকেও দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে হাজার হাজার ভক্তর কিন্তু এখানে সমাগম ঘটেছে। এ সকল ভক্তরা কিন্তু জল নিয়ে যাবে। দ্বিতীয় সপ্তাহ শনিবারের যে ভিড় সেটা আপনাদেরকে এই মুহূর্তে আমি দেখাচ্ছি। শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাটের যে ভিড় দেখুন, আপনারা কি এটা চিনতে পারছেন কোথায় সে ঘাট? আর হাজার হাজার ভক্তর সমাগম রয়েছে আজকে। তো দেখুন এই মুহূর্তে ভিডিওগুলো সম্পূর্ণ স্কিপ না করে। প্রচুর বাঘ সাজানো দেখতে পাচ্ছেন, এই সব বাঘ চলে যাবে তারকেশ্বরের মন্দিরের উদ্দেশ্যে জল নিয়ে ভক্তরা। দেখুন নিমাই তীর্থ ঘাটে শনিবারে কিন্তু ভয়ঙ্কর এক পরিস্থিতি তৈরি হয়েছে। প্রচুর বাঘ আর হাজার হাজার ভক্ত নয়, লক্ষ লক্ষ ভক্ত কিন্তু নিমাই তীর্থ ঘাটে ভিড় করছে এই মুহূর্তে। দেখুন আর দেখুন লক্ষ লক্ষ ভক্ত শুধু লাইনে ঢুকছে এই মুহূর্তে। সেই দৃশ্য আপনাদেরকে এই মুহূর্তে ক্যামেরা বন্দি করে দেখাচ্ছি। চারদিকে দেখুন প্রচুর ভক্ত রয়েছে। এই মুহূর্তে দেখুন নিমাই তীর্থ ঘাটের ভিড়টা আপনারা একবার দেখুন জাস্ট। কয়েক হাজার হাজার মানুষের ভিড় রয়েছে নিমাই তীর্থ ঘাটে, বা লক্ষখানিক ভক্তর পরিস্থিতি তৈরি হচ্ছে শনিবারে। দেখুন ভক্তদের ভিড় দেখুন নিমাই তীর্থ ঘাটে। আর এখন সম্পূর্ণ কিন্তু জোয়ার রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ নিমাই তীর্থ ঘাট। আর এই গঙ্গার ঘাটে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর জল রয়েছে, ভক্তরা কিন্তু সাবধানে জল নিয়ে যাবেন।
আপনারা জল তুলে বাইরে থেকে বেরিয়ে আসুন, প্রচুর যাত্রী নামছে, তার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি। প্রচুর যাত্রী নামছে, তাই সকলকে অনুরোধ জানাচ্ছি আপনারা দয়া করে বাইরের দিকে বেরিয়ে আসুন, ভিড় ভাট্টা কেউ থাকবেন না, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে, তাই সকলকে বলছি।
আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নিমাইতীর্থ ঘাটে, যে ভিড় আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দেখুন প্রচন্ড পরিমাণে ভিড় রয়েছে এই ঘাটে। আর এই ঘাট থেকে সকল ভক্তরা জল নিয়ে যায় তারকেশ্বরের উদ্দেশ্যে।
দেখ জল দেখ।
প্রচুর ভক্ত দেখুন। তো আপনারা দেখছেন এই মুহূর্তে হাজার হাজার ভক্তরা কিন্তু জল নিয়ে কিন্তু রওনা দিয়েছে তারকেশ্বরের উদ্দেশ্যে। আর এই ভক্তটার জল সব পড়ে গেছে দেখুন। জল নিয়ে হাজার হাজার ভক্তরা কিন্তু রওনা দিয়েছে তারকেশ্বরের উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে।
নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে ভক্তরা কিন্তু রওনা দিয়েছে তারকেশ্বরের উদ্দেশ্যে। আর নিমাই তীর্থ ঘাটে ঢোকার আগে দেখুন এখানে কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। প্রচুর পরিমাণে পুলিশ এবং প্রশাসন কিন্তু রয়েছে। আর এখানে ঢোকার মুখে কিন্তু রয়েছে একটা লোহার গেট রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে কিন্তু ঢোকার সময় সাবধানে আপনারা প্রবেশ করবেন। দেখুন, আর এখানে এই যে এবার কিন্তু ছাড়বে ভক্তরা, দেখুন কিভাবে ভক্তরা এখানে ঢুকছে, আপনারা দেখুন।
বাইরে বেরিয়ে রাস্তায় ছড়িয়ে যান, তাও ভালো, এখানে জমায়েত হবেন না, বেরিয়ে যান, বেরিয়ে যান।
তো দেখুন পুণ্যার্থী ভক্তরা নিমাই তীর্থ ঘাটে ঢুকছে এই মুহূর্তে, আপনারা দেখছেন।
যারা জল তুলছে দয়া করে জল তোলার পর
এখানে সব থেকে ভয়ানক একটা ব্যাপার থাকে, আপনাদেরকে বলে দিচ্ছি, রবিবারটা এখানে প্রচণ্ড পরিমাণে একটা অন্যরকম দৃশ্য থাকে। এখানে কোনো রকম ক্যামেরা বা ভিডিও করে আপনাদের দেওয়ার মতো পরিস্থিতি থাকে না। তাই আমি আজকে শনিবারে এসে আপনাদেরকে ভিডিওটা অবশ্যই করে দেখাচ্ছি। দেখুন এই জায়গাটা হচ্ছে একদম রেড জোন জায়গা, এটা হচ্ছে রেড জোন পুরো সম্পূর্ণ নিমাই তীর্থ ঘাট ঢোকার আগে। দেখুন এইখানে সেই ভয়ানক দৃশ্যগুলো হয়ে আছে। দেখুন কীরকম পরিস্থিতি এই জায়গাটা, একবার আপনারা নিজেরাই দেখে নিন। এটা হচ্ছে নিমাই তীর্থ ঘাট ঢোকার চার রাস্তা রয়েছে। দেখুন এটা হচ্ছে মেন এন্ট্রি ঢোকার গেট, এটা হচ্ছে শেওড়াফুলি স্টেশন থেকে আসার, আর এদিকে হচ্ছে নিমাই তীর্থ ঘাট ঢোকার মেন গেট রয়েছে এটা।
এই যে পুণ্যার্থী ভক্তরা আসছে, এটা হচ্ছে নিমাই তীর্থ ঘাট থেকে আসছে। যার ভক্তরা ছুটে চলছে তারকেশ্বরের বাবার মন্দিরে যাবে জল নিয়ে, বা কেউ বা জল তোলার জন্য ঘাটের দিকে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর একটা বাঘ সাজিয়ে যাচ্ছে তারকেশ্বর বাবার মাথায় জল নিয়ে। এ একটা বাঘ নিয়ে যাচ্ছে, আরো ওই দেখুন আরো একটা সুন্দর বাঘ যাচ্ছে, খুব সুন্দর বাঘগুলো। দাঁড়িয়ে আছি বৈদ্যবাটি রেলগেট, আপনারা দেখতে পাচ্ছেন বৈদ্যবাটি রেলগেট ক্রস করে ভক্তরা কিন্তু রওনা দিয়েছে তারকেশ্বরের উদ্দেশ্যে। দেখুন আজ শনিবার, শনিবারে কত ভক্তরা জল নিয়ে যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। শনিবারের ভিড়টা আপনারা জাস্ট দেখুন। এটা হচ্ছে সম্পূর্ণ বৈদ্যবাটি গেট, রেল গেটের ভিড় আপনারা দেখছেন। দেখুন কি পরিস্থিতি এখানে এখন এই মুহূর্তে তৈরি হয়েছে গেটটা তুলে দেওয়ার পরে। দেখুন আমার ক্যামেরাটা কত দূর পর্যন্ত গেছে দেখতে পাবেন। কয়েক লক্ষ ভোগ ভক্ত কিন্তু দাঁড়িয়ে আছে, আর সেই ভক্তরা চলছে জল নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে।